শিবাজির সাম্রাজ্য স্থাপন ও তার রাজ্যাভিষেক ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিক দর্শনের সূচনা করে। তার মধ্যে হিন্দু রাজনীতি ও স্বদেশ নীতির সমস্ত শ্রেষ্ঠ গুণগুলোই প্রতিভাত হয়েছিল। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, স্বদেশনিষ্ঠ, দৃঢ়, সৎ, সক্ষম প্রশাসক। তিনি ছিলেন মা ভবানী এবং নিজের মাতৃদেবী জিজাবাইয়ের প্রতি আনুগত ও একান্ত শ্রদ্ধাশীল। শত্রুর প্রতি তিনি ছিলেন নির্মম, কিন্তু মহিলা, শিশু এবং নিজেদের লোকের প্রতি ছিলেন দয়ালু। সমস্ত ধর্মের প্রতি তিনি ছিলেন শ্রদ্ধাশীল। সমস্ত ধর্মগ্রন্থের প্রতি তার ছিল অসীম শ্রদ্ধা। তিনি তার গুরু স্বামী রামদাসের প্রতি ছিলেন অসীম শ্রদ্ধাশীল। তিনি গুরু রামদাসের প্রতিনিধি হিসেবে রাজ্য শাসন করতেন। তিনি ছিলেন কর্মযোগের উপর আশ্রিত এক আদর্শ নৃপতি। তার গুরু রামদাস সর্বদা তাকে আদর্শ রাজা বলে উল্লেখ করতেন, আর শিবাজিও সর্বদা গুরুর উপদেশ অনুযায়ী রাজকার্য পরিচালনা করতেন। বিভিন্ন রাজ্য দখল এবং দক্ষিণ ভারতে বিশাল সাম্রাজ্য গঠন করলেও তিনি নিজেকে রাজা হিসেবে ঘোষণা করেননি। ফলে অন্যান্য রাজা তাকে এক জায়গিরদারের পুত্র হিসেবেই গণ্য করেছিল। এর ফলে তার অনেক অসুবিধা ও ক্ষতিও হচ্ছিল সেই সময়। তাছাড়া তাদের মধ্যে অতি পুরনো বংশগুলো যেমন মোড়ে, যাদব, নিম্বলকর ইত্যাদি শাহজিও শিবাজিকে ভুইফোড়, অকুলীন বলে অবজ্ঞা করত। তাছাড়া শিবাজির প্রজারাও অসুবিধায় পড়েছিল, কারণ যতদিন না তিনি রাজা হিসেবে গণ্য হন ততদিন তার প্রজারা তাদের পূর্বের রাজাদের প্রজা। সুতরাং নিয়ম অনুযায়ী তারা শিবাজির শাসন মানতে বাধ্য ছিল না। এমতো অবস্থায় তিনি নিজেকে এক স্বাধীন হিন্দু নরপতি হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিলেন। এছাড়া মহারাষ্ট্রের সকল মানুষ দেশে স্বাধীন হিন্দু রাজার হিন্দ স্বরাজ স্থাপনের জন্য উৎসুকও ছিল। তিনি প্রচার করলেন যে ভারতবর্ষে হিন্দু রাজত্বকালে যে পদ্ধতিতে পুরাতন সম্রাটদের অভিষেক হত, ঠিক সেইভাবেই তিনি নিজেকে হিন্দু ভারতের রাজা হিসেবে অভিষিক্ত করবেন। সেই অনুযায়ী 1674 খ্রিস্টাব্দের জুন মাসে তার রাজ্যাভিষেক অনুষ্ঠিত হবে বলে স্থির হয়। বিরাট সমারোহের উপযোগী নানা ধরনের জাঁকজমকপূর্ণ সজ্জায় রাজধানী রায়গড় সুসজ্জিত করা হয়। কিন্তু শাস্ত্র অনুযায়ী ক্ষত্রিয়, ভিন্ন অন্য জাতের লোক রাজা হতে পারে না। অথচ সে যুগে শিবাজির যে পদবী ভোসলে, সেই ভোসলে বংশ শূদ্র বলে গণ্য হতো। এই অবস্থায় শিবাজির মুন্সি বালাজি আভজি মারাঠা জাতির সর্বশ্রেষ্ঠ পণ্ডিত কাশী বিশ্বেশ্বর ভট্ট, যার ডাকনাম ছিল গাগা ভট্ট, তাকে রাজি করালেন। গাগাভট্ট শিবাজির ক্ষত্রিয় তত্ত্ব প্রমাণে এবং তার আদি পুরুষরা যে সূর্যবংশীয় চিত্তৌরের মহারানার বংশ তা লিখিতভাবে জানিয়ে দিলেন এবং অভিষেক ক্রিয়ায় নিজে প্রধান পুরোহিত হিসেবে পৌরোহিত্য করতে সম্মত হলেন। ভারতবর্ষের সকল প্রদেশের পণ্ডিতগণ এই রাজ্যাভিষেকে আমন্ত্রিত হলেন। 11,000 ব্রাহ্মণ ও তাদের স্ত্রী পুত্র নিয়ে 50,000 লোক রায়গড় দুর্গে হাজির হল অভিষেকের পূর্বে। সমস্ত প্রয়োজনীয় সব অনুষ্ঠান সম্পন্ন হল। শিবাজী প্রথমে নিজের গুরু রামদাস স্বামী এবং মাতা জিজাবাইকে বন্দনা করে তাদের আশীর্বাদ গ্রহণ করলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে অভিষেকের শুভ দিন, ইংরাজিতে 1674 খ্রিস্টাব্দের 6ই জুন। সেদিন খুব ভোরে উঠে শিবাজী প্রথমে মঙ্গল স্নান ও কুলদেবী দেবী মহাদেব ও মা ভবানীর পুজো করলেন। কুলগুরু বালম ভট্ট, পুরোহিত বিশ্বেশ্বর ভট্ট ও অন্যান্য পণ্ডিত ও সাধুদের বন্দনা ও বস্ত্রালঙ্কার দান করলেন। তারপর অভিষেক স্থান সম্পন্ন করলেন। অন্যান্য ক্রিয়াকর্ম সম্পন্ন করে সিংহাসন গৃহে প্রবেশ করলেন। অনুষ্ঠানাদির পরে তিনি সিংহাসনে উপবেশন করলেন। উপস্থিত ব্রাহ্মণগণ উচ্চস্বরে শ্লোক পাঠ করে রাজাকে আশীর্বাদ করলেন। প্রথমে গাগাভট্ট, তারপরে অষ্টপ্রধান ও ব্রাহ্মণগণ মহারাজাকে আশীর্বাদ করলেন। পণ্ডিত গাগাভট্ট গঙ্গা, সিন্ধু, যমুনা, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী নদীর পবিত্র জল তার মস্তকে সিঞ্চন করলেন এবং অভিষেক মন্ত্র পাঠ করলেন। তার মাথার উপর রাজছত্র ধরা হলো। তাকে শককর্তা, ক্ষত্রিয় কুলবংশ এবং ছত্রপতি উপাধিতে সেদিনই ভূষিত করা হয়েছিল প্রথমবার। এইভাবে তার রাজ্যাভিষেক সম্পন্ন হয়। কিন্তু তার মা জিজাবাইয়ের ঠিক পরেই, অর্থাৎ 18ই জুন 1674 সালে মাত্র কয়েকদিনের মধ্যেই প্রয়াত হন। একে খারাপ লক্ষণ মনে করে আবার 24শে সেপ্টেম্বর 1674 দ্বিতীয়বার তার রাজ্যাভিষেক ক্রিয়া সম্পন্ন হয়। এইবার অভিষেক সম্পন্ন হয় তান্ত্রিক মতে এবং এতে পৌরোহিত্য করেন নিশ্চলপুরী। শিবাজী মহারাজের এই রাজ্যাভিষেকের তাৎপর্য ভারতীয় এবং হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যযুগের মুসলমান শাসনের দীর্ঘ তমসাকাল কাটিয়ে আবারও ধুমধাম করে এক হিন্দু রাজার রাজ্যাভিষেক হিন্দু জাতির মধ্যে এক নতুন আশা ও ভরসার সঞ্চার করেছিল। প্রখ্যাত ঐতিহাসিক স্যার যদুনাথ সরকার বলেছিলেন, একতাহীন নানা খণ্ড রাজ্যে বিচ্ছিন্ন মুসলমান রাজার অধীন এবং পরের চাকর মারাঠাদের ডাকিয়া আনিয়া শিবাজী প্রথমে নিজ কার্যের দ্বারা দেখাইয়া দিলেন যে তাহারা নিজেই নিজের প্রভু হইয়া যুদ্ধ করিতে পারে। তাহার পর স্বাধীন রাজ্য স্থাপন করিয়া তিনি প্রমাণ করিলেন যে বর্তমানকালে হিন্দুরাও রাষ্ট্রের সব বিভাগের কাজ চালাইতে পারে। শাসন প্রণালী গড়িয়া তুলিতে, জলে স্থলে যুদ্ধ করিতে, দেশে সাহিত্য ও শিল্প পুষ্টি করিতে, বাণিজ্য পথে গঠন ও পরিচালনা করিতে, ধর্ম রক্ষা করিতে তাহারা সমর্থ।
জাতীয় দেহকে পূর্ণতা দান করিবার শক্তি তাহাদের আছে। শিবাজীর চরিত্র কথা আলোচনা করিয়া আমরা এই শিক্ষা পাই যে প্রয়াগের অক্ষয় বটের মতন হিন্দু জাতির প্রাণ মৃত্যুহীন, কত শত বৎসরের বাধা বিপত্তির ভার ঠেলিয়া ফেলিয়া আবার মাথা তুলিবার, আবার নতুন শাখা পল্লব বিস্তার করিবার শক্তি তাহাদের মধ্যে নিহিত আছে। ধর্মরাজ্য স্থাপন করিলে, চরিত্র বলে বলিয়ান হইলে, নীতি ও নিয়মানুবর্তিতাকে অন্তরের সহিত মানিয়া লইলে, স্বার্থ অপেক্ষা জন্মভূমিকে বড় ভাবিলে, বাগাড়ম্বর অপেক্ষায় নীরব কার্যকে সাধনার লক্ষ্য করিলে জাতি অমর অজেয় হয়। তো এই ছিল ছত্রপতি শিবাজি মহারাজের অদ্ভুত রাজ্যাভিষেকের দুটো প্রক্রিয়া, বৈদিক প্রক্রিয়া এবং তান্ত্রিক প্রক্রিয়া। তো এটিও ভারতের ইতিহাসে বা হিন্দু শাস্ত্রের ইতিহাসে একটি আলাদা স্থান, আলাদা জায়গা করে নেয়। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে।